ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন সংস্কারপন্থী Masoud Pezeshkian. ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী Masoud Pezeshkian. দ্বিতীয় দফায় অনুষ্ঠিত ভোটে কট্টরপন্থী সাইদ জালালিকে হারিয়েছেন তিনি। আজ শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সূত্রে এমন তথ্য জানা গেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তিন কোটির বেশি ভোট গণনা হয়েছে। এর মধ্যে Masoud Pezeshkian পেয়েছেন এক কোটি ষাট লাখের বেশি ভোট আর সাইদ জালালি পেয়েছেন এক কোটি তিরিশ লাখের বেশি ভোট। ইরানে আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট হওয়ার কথা ছিল, অর্থাৎ ক্ষমতাসীন প্রেসিডেন্টের চার বছরের মেয়াদ শেষে ভোট অনুষ্ঠিত হতো। কিন্তু গত উনিশে মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হলে প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে পড়ে। ফলে আগাম নির্বাচনের বিকল্প ছিল না। সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। গত আঠাশে জুন প্রথম দফায় নির্বাচনে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় নিয়ম অনুযায়ী গতকাল দ্বিতীয় দফার ভোট হয়। প্রথম দফার ভোটে প্রথম ও দ্বিতীয় অবস্থানে থাকা Masoud Pezeshkian ও সাইদ জালালি এই দফায় প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রথম দফায় বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে এগিয়েছিলেন সংস্কারপন্থী পেজেশকিয়ান আর উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে ছিলেন কঠোরপন্থী সাইদ জালালি। প্রথম দফায় নির্বাচনে ইরানের ছয় কোটি দশ লাখ ভোটারের মধ্যে মাত্র চল্লিশ শতাংশ ভোট দিয়েছিলেন। প্রথম দফায় পেজেশকিয়ান ও জালালি ছাড়া আরও দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তারা হলেন কঠোরপন্থী পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ এবং কঠোরপন্থী মোস্তফা পোর মোহাম্মদী। মাসুদ পেজেশকিয়ানের বয়স উনসত্তর বছর। তিনি হৃদরোগ বিষয়ক সার্জন। ইরানের পার্লামেন্টে দু হাজার আট সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহরের হয়ে প্রতিনিধিত্ব করছেন তিনি। ইরানের প্রধান সংস্কারপন্থী জোট তাকে সমর্থন দিয়েছে। সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রোহানিরও সমর্থন পেয়েছেন তিনি।